সংক্রান্ত আয়াত এবং হাদিস আমি তেলাওয়াত করেছি খুতবার ভেতরে। তবে ছেলেদের নাশিদটা শোনার পর দিলের মধ্যে ভিন্ন একটা জজবা আসলো, এজন্য আলোচনার বিষয়বস্তুটাও পরিবর্তন করে ফেললাম তাদের নাশিদ শুনতে শুনতে। আলোচনার বিষয় হবে ইনশাআল্লাহ দারুল উলুম দেওবন্দ, দেওবন্দি উলামায়ে কেরামের অবদান এই পুরো অঞ্চলে ইসলামী জাগরণের ক্ষেত্রে। তো দারুল উলুম দেওবন্দ নিয়ে আলোচনা করাটার প্রয়োজন এ কারণে, এমন এক সময় এসে উপনীত হয়েছি, ইসলামের নাম ব্যবহার করে আগামী দিনে যারা ক্ষমতার গদিতে যাওয়ার স্বপ্ন দেখে তাদের কেউ কেউ পর্যন্ত ওলামায়ে দেওবন্দের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করার দুঃসাহস প্রদর্শন করছে। প্রকাশ্যে পাবলিক প্লেসে মাহফিলে পর্যন্ত বসে তার ঘোষণা দিয়ে দিচ্ছে। কি করেছে এই সমস্ত কওমি আলেমরা? তারা শুধু মসজিদ বোঝে, মাদ্রাসা বোঝে, চার দেয়ালের ভেতরেই তারা তাদের দুনিয়াকে সীমাবদ্ধ করে ফেলেছে। আমিও যখন মাদ্রাসায় পড়েছি, আমিও তখন নিজের কূপের ভেতরে সেই কূপমণ্ডূক মনে করেছি। পরে যখন ভার্সিটিতে গিয়েছি তখন গিয়ে আসল দুনিয়াটা চিনতে পেরেছি। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে এই সমস্ত প্রপাগান্ডা থেকে। তাহলে দেওবন্দ এবং দেওবন্দি ধারার কি অবদান? সব অবদানকে পেছনে ফেলে একটা বাস্তবতা আমি আপনাদের সামনে তুলে ধরি। এটা শুধুমাত্র মূল আলোচনায় যাওয়ার আগে একটা ভূমিকা, সেটা হলো সতেরোশো সাতান্নতে এই বাংলায় আনুষ্ঠানিকভাবে ইসলামকে ক্ষমতা থেকে উচ্ছেদ করা হয়েছে। বাংলা অঞ্চলের কপাল, ইসলাম এখানে রাষ্ট্রীয়ভাবে ঢুকেছে সবার পরে, বের হয়েছে সবার আগে। যখন এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন দিল্লিতে ইসলামী শাসনের বয়স এত লম্বা হয়েছে যে যুগের পর যুগ না বরং শতকের পর শতক অতিক্রম হয়ে গিয়েছে। যার কারণে হিন্দুস্তানের ইতিহাস বললে তখন বলতে হয় হিন্দুস্তানে ইসলামী শাসনের বয়স আটশো বছর, অথচ বাংলা নিয়ে আলোচনা করতে গেলে বলতে হয় বাংলায় ইসলামী শাসনের বয়স মাত্র পাঁচশো পাঁচ বছর। কোথায় আটশো বছর, কোথায় পাঁচশো পাঁচ বছর? এর মধ্যে বারোশো বাহান্নতে যখন এই অঞ্চলে ইসলাম প্রবেশ করে, কার হাত ধরে? নামটাও তো আমরা ভুলে গিয়েছি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির হাত ধরে যখন এই অঞ্চল ইসলাম প্রবেশ করে তখনও কিন্তু রাষ্ট্রীয়ভাবে পুরো অঞ্চলে, পুরো অঞ্চল মানে ময়মনসিংহ বলেন, গাজীপুর বলেন, আবার মুন্সিগঞ্জ বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, উত্তরবঙ্গ বলেন, দক্ষিণবঙ্গ বলেন, সারা বাংলায় যে একসঙ্গে ইসলাম ঢুকেছে এমন না। উত্তরের একটা সাইডে মাত্র ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির হাত ধরে ইসলাম আনুষ্ঠানিকভাবে বিজয়ী হতে শুরু করেছে। মাত্র সতেরো জন, মাত্র সতেরো জন, তিনশো তেরো না, মাত্র সতেরো জন মুজাহিদ নিয়ে যখন তিনি এসেছেন, ওই জালেম বাদশা নিজের লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে।
তো এখন সেই বারোশো বাহান্নতে শুরু হলো, সতেরোশো সাতান্নতে এসে সমাপ্ত হয়ে গেল। পুরো এই অঞ্চলের ভেতরে ব্রিটিশরা সবার আগে যে অঞ্চলের স্বাধীনতা কেড়ে নিয়েছে ওই অঞ্চলের নাম দিল্লি না, ওই অঞ্চলের নাম সিন্ধু না, বরং ব্রিটিশরা সবার আগে যে অঞ্চলকে নিজের দখলে নিয়েছে তার নামই হলো বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যা, এই তিনটা তৎকালীন রাজা ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, নাম তো সকলেই জানেন, আলীবর্দী খান নাতি নবাব সিরাজউদ্দৌলা। তাকে নির্মমভাবে যুদ্ধের মধ্যে মীরজাফরের সেই ষড়যন্ত্রের কারণে আল্লাহর বান্দা পরাজিত হয় এবং অবশেষে তাকে নির্মমভাবে হত্যাই করে ফেলে। তো এই যে বারোশো বাহান্ন থেকে নিয়ে সতেরোশো সাতান্ন, পাঁচশো পাঁচ বছর, এরপর দেখতে দেখতে কিভাবে আড়াইশো বছরের বেশি চলে গেল, এর মধ্যে একটা সেকেন্ডের জন্য কিন্তু ইসলাম কায়েম হয় নাই। হয়েছে? সতেরোশো সাতান্ন গেল, আঠারোশো সাতান্ন গেল, উনিশশো সাতান্ন গেল, দুই হাজার সাতান্ন দেখতে দেখতে চলে আসবে। আল্লাহ আপনাদেরকে যদি নেক হায়াত দেন, দুই হাজার সাতান্ন আপনাদের জিন্দেগির মধ্যে চলে আসবে। এই লম্বা সময়ের ভেতর এক সেকেন্ডের জন্য ইসলাম কায়েম করতে দেওয়া হয় নাই। এমনকি নাইনটিন ফোরটি সেভেনে সাতচল্লিশে দেশ ভাগ হলো, সেই দেশ ভাগের মূলেও কিন্তু ছিল ইসলামী চেতনা। স্লোগান দেওয়া হয়েছিল তখন, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্লোগান শুনে সবাই স্বপ্ন দেখেছিল, মনে হয় মনে হয় আটশো বছরের যে শাসন ছিল, একশো নব্বই বছর গ্যাপ পড়লেও আবারও মনে হয় সেই শাসন ফিরে আসবে। এমনকি আপনি ঢাকায় যান, আমি যেখানে জমা পড়াই মিরপুরে, দেখবেন সেখানে বিহারিদের অভাব নাই। তো বিহারি মিরপুরে আসলো কেন? বিহারি মোহাম্মদপুরে আসলো কেন? বিহারি সৈয়দপুরে আসলো কেন? তার এখানে কাজ কি? আর অন্য কোনো ধান্দায় আসে নাই, চাকরি ব্যবসা রাজনীতির খাতিরে আসে নাই, এসেছে তারা স্বপ্ন দেখেছিল মনে হয় এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা হবে, তো যাই ঘর বাড়ি ছেড়ে আমরা সেখানে গিয়ে ইসলামী শাসন যদি পাই, এর জন্য ঘর বাড়ি ছাড়লেই কি লস আছে? মক্কার নবী যদি মদিনায় যেতে পারেন দ্বীনের জন্য, মক্কার সাহাবীরা যদি মদিনায় যেতে পারে দ্বীনের জন্য, আমরাও পারবো ইসলামের ভূমিতে চলে যেতে ইসলামী শাসনের স্বাদ পাওয়ার জন্য। সাতচল্লিশ থেকে একাত্তর এক সেকেন্ডের জন্য তাদের স্বপ্ন পূরণ হয়েছে। ইসলামের নামে দেশ তো কায়েম হয়েছে, কিন্তু আজও পর্যন্ত সেই পাকিস্তানে আজও পর্যন্ত এক সেকেন্ডের জন্য ইসলামী শাসন ব্যবস্থা জারি হয়েছে। হ্যাঁ, সংবিধানে ভালো কিছু কথা লেখা আছে, এটা মানতে হবে। আমাদের সংবিধানে তো অনেক কুফরি কথাও লেখা আছে, আল্লাহ মাফ করুন, এখনো লেখা সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। কোন দেশের সংবিধানে? যেই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যেই দেশে এত মাদ্রাসা মসজিদ আছে, পৃথিবীর অন্য কোন দেশে আছে সন্দেহ আছে। এমনকি বাংলাদেশে যে হারে ওয়াজ মাহফিল হয়, পৃথিবীতে একটা দেশও নাই, একটা দেশও নাই এই হারে মানুষের মধ্যে ওয়াজ মাহফিল হয়, মানুষ দ্বীনের কথা শোনে। এমনকি কত এলাকা আছে, আপনাদের পাশেই তো ময়মনসিংহ, পুরো রাত চলে যায় রাত, তারপর সারা রাত বসে বসে মানুষ ওয়াজ শুনতে থাকে। এমন এলাকা দুনিয়ায় পারলে একটা দেখান, অথচ ওই এলাকার সংবিধানে লেখা সকল ক্ষমতার মালিক আল্লাহ না, সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। এমনকি সংবিধানের চার মূলনীতির মধ্যে চারটাই তো কুফর। যেই চার মূলনীতি সংবিধানের মূলে রাখা হয়েছে একদম।